আমি অনেক মানুষকে এটা বলতে শুনেছি যে মানুষ মানেই ভুলের বাক্স মানুষ নাকি ভুলে ভর্তি পুতুল আর এটাই সত্যি দেখুন ভুল কার দ্বারা হয় না প্রত্যেকের দ্বারা হয় আর একটা নয় অনেক ভুল হয় কিন্তু মনে রাখবেন তাদের বস্ত্রতেই কাদা লাগে যারা কাদা পরিষ্কার করার প্রচেষ্টা করেন তাহলে যেখানে চেষ্টা আছে সেখানে ভুল তো হবেই এবারে যদি আপনি কোনো নতুন সংকল্প করতে যান কোনো বড় কাজ করতে যান আর আপনার দ্বারা কোনো ভুল হয়ে যায় তাহলে কোন ব্যাপার না তার জন্য না নিজের ভুলটাকে চিনুন তাকে বুঝুন তাকে শুধরাবার চেষ্টা করুন আর সব থেকে জরুরি কথা নিজের ভুল থেকে শিখুন তাদের হাত থেকেই রক্তপাত হয় যারা কাঁটার মধ্যে লুকোনো ফুলকে খোঁজার চেষ্টা করে তাই মনে রাখবেন যে জীবনে কোনো ভুল করেনি সে জীবনে নতুন কিছু করার কোনো চেষ্টাও করেনি এই ভুল আপনার সবথেকে বড় শিক্ষক তাই সেটাতে দুঃখী হবেন না তার জন্য পস্তাবেন না এই ভুলকে সম্ভ্রম করতে শিখুন তারপর দেখবেন আপনি নিজেকে জীবনে আরো শিখরে নিয়ে যাবেন রাধা রাধা ভাবুন যদি আপনার পথে আপনার বাড়িতে কর্মস্থানে বা যে কোনো জায়গায় আপনি কোনো সাপ দেখতে পান তবে আপনি কি করেন সেই সাপের থেকে আপনি দূরে পালাবার চেষ্টা করেন বা সেই সাপকে আপনি সরিয়ে ফেলার চেষ্টা করেন চেষ্টা করেন যাতে সাপের থেকে আপনি মুক্তি পান যাতে সে আপনাকে ছোবল না মারে তাই না এবার ভাবুন যদি সেই বিশোধর সাপের কাছে মনি আছে জানতে পারেন তাহলে কি করবেন তখন আপনি তাই করবেন সেই সাপের থেকে দূরে পালানোর চেষ্টা করবেন এবার দেখুন কি অদ্ভুত ব্যাপার মানুষ সাপের থেকে দূরে পালাতে থাকে তার কাছে মনি আছে সেটা জেনেও কিন্তু এই মানুষ ধনী আর দুষ্ট লোকের কাছে নিজে পায়ে হেঁটে যায় চেষ্টা করে যে তার উপর ওদের কৃপা দৃষ্টি থাকে আর এই সব কাজ শুধুমাত্র ধন লাভ করার জন্য তাই মনে রাখবেন সে রূপবান হোক বা ধনবান দুষ্ট তো দুষ্টই থাকে আর এই দুষ্টদের থেকে দূরে থাকাটাই মঙ্গলজনক কাছে তাদের রাখুন যাদের মনে প্রেমের অমৃত আছে কাছে তাদের রাখুন যারা জীবনে কর্মের উপর নির্ভরশীল রাধা রাধা ভেবে দেখতে গেলে দুধকে জলের থেকে বেশি ভালো মনে করা হয় আর সেই জন্য দুধের মূল্য জলের থেকে অনেক বেশি হয় এবার যদি এই দুধ দিয়ে এই দই বানানো হয় তাহলে এর আয়ু আরো কিছুদিন বেড়ে যায় এবং এর মূল্য আরো কয়েক মুদ্রা বেশি এবার যদি এই দই থেকে মাখন বানানো হয় তাহলে তার আয়ু আরো কয়েক সপ্তাহ বেড়ে যায় আর তার মূল্য আরো কিছু মুদ্রা বেশি এবার এই মাখন থেকে যদি ঘি তৈরি করেন তবে এর আয়ু অনেক বছর বৃদ্ধি পায় এবং এর মূল্য মাখনের থেকে আরো কয়েক মুদ্রা বেশি এবার এই সব কিছুর মূলে দুধই আছে কিন্তু এদের সকলের আয়ুতে এদের মূল্যে এত তফাত কেন তার কারণ এই যে দুধকে দই হওয়ার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয় দইকে মাখন হওয়ার জন্য লাঠির আঘাত সহ্য করতে হয় আর মাখনকে ঘি হওয়ার জন্য বহু ঘন্টা ধরে আগুনের তাপ সহ্য করতে হয় তারপর গিয়েই মাখন ঘি হয় তারপরেই এর আয়ু বাড়ে এবং মূল্য বৃদ্ধি পায় এবার আমরা মানুষেরা আমরা মানুষেরাও সবাই সমান দুধের মতো কিন্তু মহান সেই হয় যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় যে বিপদের মোকাবিলা করে যে এই প্রতিযোগিতাগুলোয় সফল হয় এই সব করলে তবেই জীবনে অগ্রসর হতে পারবে তবেই জীবনে আপনার যশের আয়ু বৃদ্ধি পাবে আর তখনই এই সংসার আপনাকে মহান মনে করবে রাধা রাধা চাপ আর ভার এই দুটো শব্দ আপনাদের খুব চেনা লাগছে তো এই সংসারে প্রত্যেক ব্যক্তির জীবনে চাপ আর ভার থাকেই কিন্তু সবাই সেটা নিয়ে তা করতে পারে না যা করা উচিত এই চাপ আর ভার অপসরণের বদলে সে সেই চাপেই বন্দী হয়ে থেকে যায় আসুন আপনাকে এই প্রকৃতির একটা উদাহরণ দিচ্ছি সেটা বোঝানোর জন্য যেটা বোঝা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ কখনো কোনো বৃক্ষ নিশ্চয়ই দেখেছেন সেখানে আপনি ফুলও দেখেছেন ফলও দেখেছেন কোনো ফুলকে হাতে চেপে ধরুন তা থেকে সুগন্ধ বেরোবে যা আমাদের ভালো লাগে কোনো ফল হাত দিয়ে চেপে দেখুন তা দিয়ে রস বেরোবে সেটাও আমাদের ভালো লাগে অর্থাৎ চাপ আর ভাত আমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আমাদের ভাঙার জন্য নয় এ আসে আপনাকে এটা জানানোর জন্য যে আপনাকে নিজেকে আরো বেশি প্রেরিত করতে হবে আরো বেশি পরিশ্রম করতে হবে আপনাকে সর্বশ্রেষ্ঠ হতে হবে তাই কখনো এই চাপ আর ভার থেকে দূরে পালাবেন না ভেবে নেবেন এরা জীবনের একটা অঙ্গ তাদের ধনাত্মক রূপে দেখতে শিখুন যদি এটা আপনি শিখে নেন তাহলে বিশ্বাস করুন আপনার আসল বিকাশ এখান থেকেই শুরু হবে রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গোল কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোন বিশাল আকার পর্বত কোনো বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকলো মাটির সাথে ঘর্ষণ হলো বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই তাই মনে রাখবেন আপনার ব্যক্তিত্ব আপনার এই স্বরূপ ঈশ্বরের দেওয়া কখনোই নেই হ্যাঁ প্রকৃতি অবশ্যই আপনাকে জন্ম দিয়েছেন কিন্তু আপনি নিজে নিজের ব্যক্তিত্বের রচয়িতা আর আপনি তা রচনা করেন কঠিন পরিস্থিতির মুখোমুখি হন সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে প্রত্যেক মানুষের মনের গভীরে অনেক রকমের চিন্তা লুকিয়ে আছে পিতামাতার চিন্তা সন্তানের চিন্তা স্ত্রীর চিন্তা কাজের চিন্তা ভবিষ্যতের চিন্তা ইত্যাদি ইত্যাদি মানুষের এই মন নানান চিন্তায় ভরা কিন্তু আস্তে আস্তে এই চিন্তা চিতা হয়ে ব্যক্তিকে সমাপ্ত করে দেয় আপনাদের একটা কথা মনে করিয়ে দিই যে কথা আপনারা আগে থেকেই জানেন কি অদ্ভুত ব্যাপার তাই না আপনি এই সংসারে আসার আগেও এই সংসার ছিল আপনি যখন এই সংসার থেকে যাবেন তারপরেও এই সংসার থাকবে অর্থাৎ আপনার আসার আগে এবং আপনার যাওয়ার পর যে সময় সেটা আপনার হাতে নেই তাহলে আপনার হাতে কি আছে আপনার হাতে আছে সেই সময় যেটা আপনি এখন কাটাচ্ছেন সেই সময় যখন আপনি আমার কথা শুনছেন সেই সময় যখন আমি আপনার সাথে কথা বলছি শুধু এটাই আপনার হাতে আছে এবার এটাকে নিয়ে আপনি কি করবেন চিন্তা করে নষ্ট করবেন আমি তো এটাই বলবো যে আপনার পর্যবেক্ষণ করা উচিত পর্যবেক্ষণ করুন যে এই সময়ের সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন কিভাবে আরো বেশি মহান কাজ করবেন ভালো কাজ করবেন কিভাবে সকলের সাথে আনন্দ ভাগ করবেন তাই মনে রাখবেন যে চিন্তা চিতা অবধি নিয়ে যায় আর পর্যবেক্ষণ মনকে একাগ্র করে রাধা রাধা ব্যক্তি কখন সফল হয় কখন অসফল কখন ক্ষতি হয় কখন লাভ কখন জয় হয় কখন পরাজয় এসব কিসের ওপরে নির্ভরশীল বেশিরভাগ লোকেই বলবেন পরিস্থিতির ওপর আর সেটা ঠিকও যদি বাইরে বর্ষার পরিবেশ থাকে তবে সেখানে বস্ত্র কীভাবে শুকোতে পারে যদি ঝড়ের পরিবেশ থাকে তাহলে নৌকা কিভাবে পার করানো যেতে পারে কিন্তু যদি আমি আপনাকে আসল সত্যি বলি তাহলে অসফলতার কারণ পরিস্থিতি নয় সেই পরিস্থিতিকে স্বীকার করে নেওয়া প্রত্যেকের জীবনে এরকম সময় অবশ্যই আসে যখন আমরা চাইলেও পরিস্থিতিকে পাল্টাতে পারি না পরিস্থিতিকে পাল্টানো অসম্ভব হয়ে ওঠে এরকম সময় একটাই উপায় আছে পরিস্থিতিকে নয় মনস্থিতিকে বদলানো আর দেখবেন সব কিছু ভালো হবে কারণ এই মনস্থিতি আপনার জীবনের সব থেকে বড় সম্বল সব থেকে বড় সাথী দেখুন অপবাদ অসফলতা প্রত্যেকের জীবনের একটা অংশ অবশ্যই কিন্তু আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতে হবে পুনরায় ঘুরে দাঁড়িয়ে এগিয়ে যেতে হবে তবেই সফলতা আসবে যদি এতই সহজ হতো সফল হওয়া তাহলে সবাই সফল হতো তাই তাইতে রাধা কথায় আছে জীবনের সম্পর্ক নিয়ে কখনো অঙ্ক কষা উচিত নয় এই কথা তো ঠিক যদি এই সম্পর্কে লাভ ক্ষতি গুণ ভাগ এসব চলে আসে তাহলে সবকিছু শুধু ব্যবসা হয়ে যায় এই পুরো খেলাটাই হয়ে যায় অঙ্কের আর এই জীবন নিশ্চিত রূপে অঙ্ক কষা নয় এই জীবনে আনন্দকে বাড়ানো কষ্টকে কমানো গণিতের খেলা নয় ব্যবহার আর প্রেমের খেলা কখনো কারোর মাথায় হাত রেখে তাকে শুভেচ্ছা জানালেন হয়তো সেটা তাকে এত আনন্দিত করে যে সে পুরো জগৎ জয় করতে পারে কখনো আপনার মুখ থেকে যখন কারোর জন্য কটু কথা বেরোয় আর হয়তো সেটা তাকে এত কষ্ট দিয়ে দেয় যে সে এই জগতে কিছুই করতে পারে না জীবনে কখনো সম্পর্কের মধ্যে গণিতকে আনবেন না কখনো না লাভ ক্ষতি না ভাগ মনে রাখবেন এই সংসারে এমন কোন সমীকরণ নেই যেটার সমাধান নেই শুধু তা খুঁজতে একটু সময় লাগে রাধা রাধা সূর্য এই সংসারে সব থেকে বেশি তেজস্বী সূর্য সব থেকে বেশি উজ্জ্বল সবথেকে বেশি শক্তিশালী কিন্তু আপনি কি কখনো সূর্যোদয় দেখেছেন এই শক্তিশালী সূর্য কিভাবে উদয় হয় লাল রঙের আভার সাথে সৌমতার সাথে শান্তির সাথে উদয় হয় কখনো সূর্যাস্ত দেখেছেন সেই লাল রঙের আভা সেই সৌমতা সেই একই শান্তি আর এটাই একজন মহান ব্যক্তিত্বের গুণ যখন জীবনে উত্থান ঘটে তখনও অহংকার করেন না সৌমতা বজায় রাখে। আবার যখন জীবনে ক্ষতি হয় তখনও সৌমতা বজায় রাখেন যদি আপনিও চান সূর্যের মতো আপনি সম্মান পাবেন তাহলে সূর্যের মতন হয় যখন জীবনে আনন্দ আসে কুশল আসে তখন সীমা লঙ্ঘন করবেন না যখন জীবনে দুঃখ আসে কষ্ট আসে বিনাশের পথে অগ্রসর হবে না সৌম্য থাকুন শান্ত থাকুন সূর্যের মতো চকচক করতে থাকুন কারণ সব মুহূর্তের মতোই এটাও একটা মুহূর্ত তাতে আপনি আনন্দ লাভ করুন বা পান দুঃখ এই মুহূর্ত অবশ্যই ছেলে যাবে রাধা রাধা আসুন আজকে আমরা কথা বলি ভাষার বিষয়ে এই ভাষা কত অদ্ভুত এক শক্তি কিন্তু কখনো কখনো আমরা এই তর্কে লিপ্ত হয়ে যাই যে কোন ভাষা সর্বশ্রেষ্ঠ কখনো কখনো এই সমস্যায় আটকে পড়ি যখন সামনের জনের ভাষা ভিন্ন আর আমাদের ভিন্ন না আমরা তার কথা বুঝতে পারি না সে আমাদের আচ্ছা ঠিক আছে কিন্তু কেউ আমাকে এটার মানে স্পষ্ট করে বোঝায় সূর্যমুখী সূর্যের কিরণের কোন ভাষা সে বুঝতে পারে যে সূর্য ওঠার সাথে সাথে সেও ফুটে ওঠে চকর চকরের কাছে এমন কোন ইন্দ্রিয় আছে যে সে চাঁদের শীতলতা অনুভব করতে পারে গরু এমন কোন সঙ্গীত শিখেছে রাধা রাধা বিপদ বিপদের কথা শুনলে আমরা সবাই সচেতন হয়ে যাই এই সংসারে এরকম কোনো প্রাণী নেই যে বিপদে পড়েনি যে বিপদে ঘিরে থাকেনি এবার কেউ কেউ বিপদের মুখোমুখি হয়ে বিজয় লাভ করেছে কেউ কেউ তা পারেনি কিন্তু বেশিরভাগ লোকেই বিপদের এই সময় কেটে যাওয়ার পরে বিপদের বিষয়ে ভুলে যায় আর এটাই তার সব থেকে বড় ভুল হয় বিপদের সাথে জড়িত এই তিনটি কথা সব সময় মনে রাখবেন প্রথম যারা আপনাকে বিপদে ফেলেছে তাদের কখনো ভুলবেন না আর ভবিষ্যতে সবসময় তাদের থেকে সাবধানে থাকবেন দ্বিতীয় যারা বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছিল তারা আপনার বন্ধু নয় তারা পরজীবী আর কখনো ভবিষ্যতে তাদের থেকে কোনো আশা রাখবেন না আর তৃতীয় যারা আপনার বিপদের সময় আপনার পাশে থেকেছে আপনার মনোবল বাড়িয়েছে তারা আপনার সত্যিকারের বন্ধু তাদের কথাও যেতে দেবেন না তাহলে বিপদের সাথে জড়িত ওই তিনটি কথা যদি আপনি মনে রাখেন তাহলে বিপদ ভুলেও কখনো আপনার জীবনে আর আসবে না রাধা রাধা সফলতা অসফলতা এই দুই প্রত্যেকের জীবনের এক অভিন্ন অঙ্গ কিন্তু সফলতা আর অসফলতার থেকেও বেশি আর গুরুত্বপূর্ণ বিষয় তার থেকে পাওয়া শিক্ষা যা বেশিরভাগ মানুষই বুঝতে পারে না এবার দেখুন না যখন আপনি জীবনে সফল হন আপনার আপনজনেরা আপনার বন্ধুরা জানতে পারেন আপনি কে আপনার সামর্থ্য কি কিন্তু যখন আপনি অসফল হন তখন আপনি জানতে পারেন আপনার বন্ধুকে আপনার আপন জনকে কেমন অদ্ভুত ব্যাপার তাই না সময় আমরা কেউ দেখতে পাই না কিন্তু এই সময় আমাদের অনেক কিছু দেখিয়ে দেয় সেই জন্য এই সময়কে আর এই সফলতাকে সমানভাবে দেখুন সমান দৃষ্টিতে দেখুন আর এই দুজনকেই সম্মান করুন জীবনে আপনি অনেক কিছু শিখবেন জীবনে আপনি অনেক দূরে দেবেন রাধা রাধা বন্ধুত্ব সংসারের সব থেকে বড় সম্পর্ক এই বন্ধুত্ব জীবনে মা বাবা ভাই বোন এইসব সম্পর্ক আমরা বাঁচতে পারি না কারণ এগুলি আমরা জন্মের সাথেই পাই কিন্তু বন্ধুত্ব একটাই এমন সম্পর্ক যেটা আমরা বাছাই করতে পারি যা আমরা বানাই যা আমরা এগিয়ে নিয়ে যাই তাই এই বন্ধুত্ব নিয়ে গর্ব করুন যাকে আপনি বন্ধু বেছেছেন তাকে নিয়ে গর্ব করুন যদি আপনারা দুজনে একসাথে থাকেন তাহলে সেটা নিয়ে গর্ব করুন যদি আপনার বন্ধু জীবনে এগিয়ে যায় সফলতা পায় তাহলে গর্ব করে বলুন এই সফল মানুষটি আমার বন্ধু যদি আপনার বন্ধু কোনো কারণে পিছিয়ে পড়েন কোনো বিপদে পড়ে যায় তখনও গর্বের সাথে তার পাশে দাঁড়িয়ে বলুন যে এই মানুষটি আমার বন্ধু বন্ধুর সাথে একজোট হয়ে দাঁড়িয়ে থাকুন যে কোনো পরিস্থিতিতে সেটা ভালোই হোক বা খারাপ এটাই মানুষের সব থেকে বড় পরীক্ষা আর যে এই পরীক্ষায় উত্তীর্ণ হবে বুঝে নেবেন তার জীবনে কোনো বিপদ আসতেই পারবে না তারও না তার বন্ধুর জীবনেও না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নির্মাণ করতে গেলে প্রথমে ভাঙনের জ্ঞান অত্যন্ত আবশ্যক তার উদাহরণ আমি দেব এর দ্বারা এই সুস্বাদু পায়েস এতে তৈরি হয় পুষ্টিকর ভাত দিয়ে কিন্তু আপনারা কি জানেন এই ভাত কিভাবে তৈরি হয় হয় কতটা পরিশ্রম করতে এই ভাতকে সর্বপ্রথম একে জলে ডুবে থাকতে হয় তারপর সূর্যের প্রবল তাপে একে গরম হতে হয় আর তারপরে ঢেঁকির মার সহ্য করতে হয় শুকনো হলে একে প্রবল বেগে ঝাড়া হয় তারপর গিয়ে তৈরি হয় এই ভাত যা খেয়ে আপনি তৃপ্তি পান এবার ভেবে দেখুন এটা তো শুধুমাত্র ভাত মানুষকে নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য কত বড় পরীক্ষার সম্মুখীন হতে হয় এই পরীক্ষার থেকেই তো আমরা ভয়ভীত হয়ে থাকি পাবেন না এই পরীক্ষার মুখোমুখি হন সাহসের সাথে ধনাত্মক রূপে একেই বলে বাধা প্রেরণ একেই বলে পরিশ্রম একেই বলে আহ্বান আপনাদের নির্মাণের জন্য সব থেকে বড় সহায়ক রাধা রাধা আমরা সকলে পরিশ্রম করি আর তার ফলও আমরা ভোগ করি কিন্তু অনেক সময় এরকম হয় যে পরিশ্রম আমরা করি কিন্তু বাহবা অন্য কেউ পেয়ে যায় বা অন্য কেউ নিয়ে যায় এবার এই সময় আমরা নিরাশ হয়ে পড়ি হতাশ হয়ে পড়ি তারপর কাজে আমাদের একটুও মন বসে না আমরা আমাদের পূর্ণ যোগদান করা বন্ধই করে দিই চিন্তা করতে থাকি যে পুনরায় যদি এরকম পরিশ্রম করি আর পুনরায় সেই পরিশ্রমের বাহবা অন্য কেউ নিয়ে যায় তাহলে সেই পরিশ্রম করেই কি লাগবে আর তার পরিণাম এই সংসার আপনাকে নিকৃষ্ট মনে করতে শুরু করে এবার আপনি জিজ্ঞেস করবেন এরকম সময় কি করা উচিত আপনাকে একটা কথা বলে রাখি যে যদি আপনি এই নিয়ে চিন্তাই না করেন যে আপনার পরিশ্রমের বাহবা অন্য কেউ পেয়ে যাবে তাহলে আপনি এই সংসারে মহান থেকে মহানতর কাজ করতে পারবেন প্রত্যেকবার নিজের থেকে ওপরে যেতে পারবেন আর এই সিঁড়ি অনেক লম্বা তাই মনে রাখবেন যখন কোনো বাগানে ফুল ফোটে তাহলে লোকে মালিকে বাহবা দেয় কিন্তু যখন সুগন্ধ বেরোয় তখন লোকে মালিকে নয় সেই ফুলকে মনে রাখে সেই জন্য নির্বিকার হয়ে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করতে থাকুন আপনি বাহবা অবশ্যই পাবেন যদিও বা আপনাকে বাহবা দিতে লোকে ভুলে যায় এই প্রকৃতি কখনো ভুলবে না রাধা রাধা আমরা মানুষ যাকে ভালোবাসি তার জন্য সব কিছু করতে পারি যেমন ধরুন মা আর বাবা নিজের সন্তানের জন্য কি না করেন তারা জন্ম থেকে চেষ্টা করেন যাতে তাকে সেই সব দিতে পারেন যা তার প্রয়োজন ওর স্বাস্থ্য যাতে ঠিক থাকে তাই ওর দেখাশোনা করেন ওর জন্য চিন্তা করেন আজীবন চেষ্টা করেন ধন অর্জন করেন যাতে সন্তানকে একটা বাড়ি দিতে পারেন যাতে সন্তান খুশি থাকে কিন্তু এর মধ্যে কিছু না কিছু অবশ্যই অনুচিত এবার আপনি জিজ্ঞেস করবেন এর মধ্যে অনুচিত কি আছে আমাদের নিজেদের সন্তানকে কিছু দিয়ে যদি আমরা সন্তুষ্টি লাভ করি তাহলে এতে ভুল কি এবার আপনি এটা বুঝতে পারছেন না যে আপনার সন্তানকে ভবিষ্যতে এর অনেক বড় মূল্য দিতে হতে পারে আপনার সন্তানকে আর কারণ নয় যখন সে কিছু পেতে চাইবে সেই সন্তান সর্বপ্রথম আপনার দিকে তাকাবে নিজে পরিশ্রম করে সেটা পাওয়ার চেষ্টা সে কখনোই করবে না আর যখন সেটা পাবে না তখন সবথেকে বেশি দুঃখ সেই আপনার সন্তানেরই হবে তাই যদি সন্তানকে কিছু দিতে হয় তাহলে বাড়ি নয় শিক্ষা দিন একটা ভালো চরিত্র নির্মাণ করার চেষ্টা করুন কারণ একটা ভালো চরিত্রই এই সংসারে সফলতার চরম শিখরে পৌঁছতে পারে রাধা রাধা এই সংসারে সব থেকে বড় রোগ কোনটা কেউ বলবে খিদে কেউ বলবে বার্থক্য কেউ বলবে জ্বর আদি ইত্যাদি আমরা সবসময় চেষ্টা করি যে আমরা এই সব রোগ থেকে দূরে থাকি সময় মতো আমরা চিকিৎসকের সাথে দেখা করি অনেক চেষ্টা করি যাতে এই রোগ আমাদের আশেপাশেও না ঘোরাফেরা করতে পারে কিন্তু জগতের সব থেকে বড় রোগ সবসময় আমাদের সাথেই থাকে আর এই রোগের নাম হলো ভয় যে কোনো কিছুর ভয় লোকে কি ভাববে এর ভয় যদি আমি এটা করি তাহলে কি হবে এর ভয় যদি আমি এটা না করি তাহলে কি হবে এর ভয় আদি ইত্যাদি দেখতে গেলে প্রত্যেক মানুষের মনে একটা ভয় আছে যা তাকে কষ্ট দেয় এবার এই ভয় কি করে আপনার শক্তিকে আপনার আত্মবিশ্বাসকে আপনার ব্যক্তিত্বকে শেষ করে দেয় তাই মনে রাখবেন যদি আপনি আপনার ভাগ্য নিজে বানাতে চান তাহলে সবার আগে ভয়মুক্ত হয়ে যান আপনি নিজেই দেখুন কি অদ্ভুত ব্যাপার এটা যা এখনো ঘটেনি সেটা ভেবে এত ভয় পাই যে বর্তমানে নিজেদের কষ্ট দিই সেই জন্য যা এখনো ঘটেনি তা নিয়ে দুশ্চিন্তা করবেন না হ্যাঁ যেটা হয়ে গেছে সেটা সমীক্ষা অবশ্যই করুন তা থেকে শিখুন অবশ্যই জীবনে অগ্রসর হোক আর এখনকার জন্য নির্ভয় হয়ে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার কি মনে আছে যে আপনি শেষবার কবে পরাজিত হয়েছেন আপনার ভুল কবে হয়েছিল আপনি কবে অসফল হয়েছিলেন কবে পরাজিত হয়েছিলেন মনে নেই তাহলে তো আপনি নিজের জীবনের সবথেকে বড় শিক্ষককে হারিয়ে ফেলেছেন আপনার বিগত হার পরাজয় ভুল এটাই আপনার জীবনের প্রধান শিক্ষক আর প্রধান সহায়ক এটাই আপনাকে শেখায় যে কি করা উচিত কি করা উচিত নয় এই প্রকৃতি আমাদের কি শেখাতে চাইছে তা বুঝুন এমন কি কোনো দিন আছে যার শেষে রাত আসে না এমন কি কোনো নদী আছে যা শুকিয়ে যায় না কি কোনো বৃক্ষ আছে যার পাতা ঝরে না এমনই তো হয় কিন্তু যদি সূর্য পরাজয় স্বীকার করে তাহলে রাতের পরে কখনোই দিন আসবে না যদি নদী হার মেনে নেয় তাহলে সে আবার বর্ষা ঘটাতে কখনোই সাহায্য করতে পারবে না যদি বৃক্ষ হার মেনে নেয় তাহলে সে বসন্ত ঋতুতে না নতুন পাতার জন্ম দিতে পারবে আর না গ্রীষ্মকালে ছায়া প্রদান করতে পারবে যদি এরা সবাই হার মেনে নেয় তাহলে ধরিত্রী তৃষ্ণার্ত থাকবে প্রকৃতি আমাদের এটাই শেখায় যে হার অসফলতা পরাজয় এগুলো আমাদের জীবনে আসবেই আসবে আর আমাদের শিক্ষা দিতে আসবে আমাদের মঙ্গলের জন্য আসবে তাই নিজের দৃষ্টিভঙ্গি সেরকমই রাখুন তাই ধর্নাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন নিজের হার নিজের পরাজয় থেকে শিক্ষা নিয়ে অগ্রসর হতে থাকুন নিশ্চিতরূপে আপনি জয়ী হবেন আর যখন জয়ী হবেন তখন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা